পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মার পাশে থাকে?
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই। অনলাইনে এই কথাটি সবাই বলে যায়। ছন্দে ছন্দে কথা বলে মিলে কিছু বাক্য, তিনি নাকি অনেক বড় ক্রিয়েটর, অনেকে দিচ্ছে সাক্ষ্য। কন্টেন্ট করছেন পরিবারের ছোট্ট ছেলে নিয়ে, এই কথাটির সূত্র ধরে যাব জবাব দিয়ে। ছোট বড় আমার কাছে সবাই সমান ভাই, তবু কিছু বাস্তবতা বলে যেতে চাই। কথার মাঝে প্রশ্ন থাকবে, খুঁজে একটু নিবেন, চিন্তা ভাবনা করে তাহার উত্তরটা দিবেন। হেরে যাচ্ছে হাজারো ভাই পরিস্থিতির কাছে, ভালো মন্দ ছোট বড় সব পরিবারেই আছে। বাস্তবতা আমিও বলবো ছোট বড় নিয়ে, পুরো ভিডিও সবাই দেখবেন মনোযোগটা দিয়ে। মা বাবার ঋণ শোধ হবার নয় সন্তানেরই কাছে, ঠিক তেমনি এমন অবদান বড় ভাইদের আছে। সর্বপ্রথম পরিবারের হালটা ধরে কে? ওই পরিবারের ভাইয়ের ভিতর বড় থাকে যে। বড় মানেই হালের বলদ, আমি এটা জানি, শুরু থেকে টানতে হয় সংসারেরই গ্লানি। পরিবারের অভাব অনটন দূর করতে হবে, লেখাপড়া বাদ দিয়ে কাজ করতে যাবে। বাবার ইনকাম কম থাকায় সংসারে পড়ে টান, ছোট ভাই বোন লেখাপড়া করবে, খেয়ে বাঁচবে প্রাণ। পরিবারটা সচল করে আপ্রাণ চেষ্টা দিয়ে, এর মাঝে ছোট বোনদের দিতে হবে বিয়ে। ঝড় বৃষ্টি পার করে দেয় স্বপ্ন বুকে নিয়ে, ছোট ভাইদের মানুষ করবে সুশিক্ষা দিয়ে। হালের বলদ বড় ভাইটা কষ্ট করে মরে, ছোট ভাইটা পড়ার টেবিলে পড়ালেখা করে। শখ আহ্লাদ মাটি করে দেয় নিজের স্বপ্ন হাওয়ায়, ক্ষুধার জ্বালায় পেট জ্বলে যায়, তবু ছোট ভাই বোনদের খাওয়ায়। বাবার পরে বড় ভাইটাই বট গাছের ছায়া, আদর সোহাগ ভালোবাসায় দেখায় তাদের শুধু মায়া। বড় ভাইটার কত চিন্তা পরিবারটা নিয়ে, বিয়ের বয়স পার হয়ে যায় তবু করে না বিয়ে। লোকের বাড়িতে কাজ করতে গিয়ে খেতে হয় শুকনা রুটি, ছোট ভাইদের চাকরি করতে করে কত ছুটাছুটি। প্রশ্ন একটা রেখে গেলাম আপনাদের কাছে, বড় ভাইয়ের জন্য ছোট ভাইদের কি অবদান আছে? ছোট ভাইদের মানুষ করতে হবে, থাকে না লজ্জাবোধ। ছোট ভাইদের কাছে বড় ভাইদের ঋণ হবে না কবু শোধ। এবার আসি অন্য কথায়, আলাদা হওয়া নিয়ে। ছোট ভাইয়েরা আলাদা হয় করতে গিয়ে বিয়ে। আলাদা হয়ে ছোট ভাইদের যখন কর্ম হয়ে যায়, তবুও কিন্তু মা বাবাদের ফেলে দেয় না বড় ভাই। এক পরিবারে দুইটা ভাই বউ আনলে ঘরে, ধীরে ধীরে ওই পরিবারে অশান্তি বাড়ে। দুই বউতে ঝগড়া করে নিয়ে খুঁটি নাটি, বিয়ের পরে কিছু মেয়ে সংসারে দেয় লাথি। স্বামীর মন নষ্ট করে পুষ মন্ত্র দিয়ে, যার মতো করে আলাদা হয়ে যায় সবকিছু ভাগ করে নিয়ে। বাবা মাকেও ভাগ করে নেয় ছলচাতুরি করে, মাসের ভিত্তে চুক্তি করে খাওয়ায় পাল্টা পাল্টি করে। বাবা তখন তাওই হয়ে যায়, মা হয়ে যায় মাওই, নাতিপুতিদের আদর করতে মা বাবাদের মন করে হই হই। বাবা মা হয়ে যায় অসহায়, ছেলে মেয়েদের কামাই খায়, আজ এই ছেলের ঘরে কাল ওই ছেলের ঘরে, এভাবেই দিন চলে যায়। ছেলেরা ভাবে নিজের সংসার ভবিষ্যৎটা নিয়ে, এমনই হয়ে যায় প্রত্যেকটা সংসার করলে পরে বিয়ে। মা বাবা নিয়ে একসাথে খাই বর্তমানে ভাই, এমন ছেলে কমই আছে, বেশি কিন্তু নাই। আমার কথায় রাগ হবেন না ছোট বড় ভাই, বাস্তবতা তুলে ধরলাম, মিলিয়ে দেখবেন তাই। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে অনুরোধ, একটা শেয়ার দিবেন ভাই।